ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। ফুলা মায়ের মনের কথা বাসে বাতাসে, ফুলা মায়ের মনের কথা বাসে বাতাসে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। ফুলা মায়ের মনের কথা বাসে বাতাসে, ওরে ফুলা মায়ের মনের কথা বাসে বাতাসে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। ফুলা মায়ের মনের কথা বাসে বাতাসে। দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। ওরে দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটায় সারাক্ষণ। ওরে মোবাইল ফাইয়া দেখো মদনের মাইয়া, ওরে মোবাইল ফাইয়া দেখো মদনের মাইয়া, কি গান্ড গোটাইছে। স্বামীর সংসার রাইখা নাকি ফালাইয়া গেছে, ওরে স্বামীর সংসার রাইখা নাকি ফালাইয়া গেছে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। ফুলা মাইয়ার মনের কথা বাসে বাতাসে, ওরে ফুলা মাইয়ার মনের কথা বাসে বাতাসে। আবার টিকটক আসিয়া সব গেল বাসিয়া, আবার টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সুরা নায়ক হইছে আইডি খুলিয়া। ওরে ভাই সিদ্দিক সুরা নায়ক হইছে আইডি খুলিয়া।
দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে। দিওয়ানা বানাইছে ফুলা মায়ের মনের কথা বাসে বাতাসে। বাইরে ফুলা মায়ের মনের কথা উড়ে বাতাসে। আবার ঠিক ঠোক আসিয়া সব গেল বাসিয়া। সিদ্দিক সুরা নায়ক হইছে আইডি খুলিয়া। ওরে মোবাইলে ভাই কি জাদু আছে ভাই, ওরে মোবাইলে হায় কি জাদু আছে ভাই, ফুলাফান বুঝাছে কোরআন হাদিস তুইলা রাখছে সত্য আকাশে। বাইরে কোরআন হাদিস তুইলা রাখছে সত্য আকাশে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে। বাইরে দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে। দিওয়ানা বানাইছে ফুলা মায়ের মনের কথা বাসে বাতাসে। বাইরে ফুলা মায়ের মনের কথা বাসে বাতাসে। বাইরে ফুলা মায়ের মনের কথা বাসে বাতাসে।